তোমার কেয়ার আবেগ, তুমি কেয়ার লাগিয়ে এই ক্যামেরার সামনে আইছো?
আমার একটা বিয়া বহন লাগবো, একটা জামাই দরকার।
তো এই বয়সে বিয়া বইবা তুমি?
আমার কেউ নাই তো আমার কামাই হরে খাওয়ানি লাগতো না, আমার জামাই একটা লাগবে।
তোমার জামাই একটা লাগবো।
ও
জামাই এখন কিরম বয়সে জামাই চাও তুমি?
আমি বুড়া, বুড়া হলে তো চলতো না, জন একটা লাগবো।
জোয়ান লাগবো, বুড়া হইলেই তো না।
না বুড়া বুড়া হালবো কিবা, জন লাগবো, আমি তো বুড়া।
তুমি বুড়া না, তোমার তো দেখা যায় চুল মুখ হাঁকছে না।
ও হ্যাঁ হোক না, তেও তো আমি কাম হতাম না, হ্যাঁ কাম হরে কইব জন লাগবো।
হ্যাঁ, জোয়ান লাগবো। তুমি সব কিছু না আরো।
সব রান্না বাড়া হতাম হরে, এক রান্না হারি জলে বতারি।
তোমার বাড়ি কো?
আমার বাড়ি তেলি গেছি নেত্রকোনা।
তেলিয়াতি নেত্রকোনা। এরকম রসিক যদি তা হয় না আপনারা, তাহলে এই আমি স্ক্রিনে দিতেছি একটা নাম্বার, তোমার নাম্বার আছে না?
হ্যাঁ।
নাম্বারটা দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করবাই। ওই মহিলাটা বিয়া দেলাইন লাগবো, সেন্সুলুক হয়ে গেছে, বিয়া দেয়া দিমু। কাটতে দে।